নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা জাল দিয়ে মাছ দেখাচ্ছে, এটা হয়েছে আপনার নেতুরপুর সানবাদাবাদ, সারেঙ্গা থানা এবং বাঁকুড়া জেলা। এই পুকুরে আপনার আগেও একদিন মাছ দিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আবার আজকের মাছ দিচ্ছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এবং জাল দিয়ে ওনারা পুকুরে দেখলেন কীরকম মাছ আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। এই পুকুরে কম্পিটিশনটি হয়েছে আপনার চোদ্দোই ডিসেম্বর রবিবার। আপনারা এগারো ঘন্টা সময় পাবেন মাছ ধরার এবং একদিনে একটি পাসের মূল্য রেখেছে দশ হাজার টাকা। আপনাকে তিন হাজার টাকা দিয়ে অগ্রিম বুকিং করতে হবে এবং সিট নির্ধারিত হবে লটারির দ্বারায়। লটারি তোলার আগে আপনাকে পুরো টাকা পেমেন্ট করে দিতে হবে। বাকি নিয়ম সব কিছু আমি এই পুকুরের ভিডিও ডিটেলস বলে দিয়েছি। আগে দুটো ভিডিও দিয়েছি আমি এই পুকুরের, তাতে সম্পূর্ণ ডিটেলস বলা আছে। আপনারা সেই ভিডিওগুলো যদি না দেখেন সেগুলো দেখে নিতে পারেন। আর যদি আপনারা যান, ভিডিওতে অবশ্যই ইনসাইডে আপনার লোকেশান দেওয়া থাকবে, সেই লোকেশান ধরে যেতে পারেন। এবং যদি কিছু জিজ্ঞাসা করার থাকে সেটা ওনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে আপনারা জিজ্ঞাসা করে নেবেন। এবং পুকুরে মাছ আছে ভালো, মাছ দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং মাছ ভালো খায় এবং ভালো রেজাল্ট, মাছ খাওয়ার রিপোর্ট ভালো আছে। অনেক শিকারী বন্ধুরাই বলেছেন যারা গেছেন। আর মাছের সাইজও ভালো, আপনার কাতলা মাছ আছে সাত কেজি অবধি, সব থেকে বড়। প্রাইজ মানি যেটা দেবে টোটালি দুটো মাছের উপরে, রুই এবং কাতলা মাছের উপরে, আদার্স কোনো মাছের উপরে নয়। তো আমি সম্পূর্ণ বলেছি আগের ভিডিওতে, সব বলা আছে, কোনো রকম বুঝতে অসুবিধা হবে না আশা করি। যদি বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই মালিক পক্ষের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করে একটু জিজ্ঞাসা করে নেবেন। আর আপনি যাবেন কি যাবেন না সেটা আপনার ব্যাপার, আর আপনি গেলে মাছ পাবেন কি পাবেন না সেটা আমিও বলতে পারবো না, আপনিও জানেন না। তো যদি যান অবশ্যই আপনার সঠিক চিন্তাভাবনা করে আপনি যাবেন। আর আপনার যাত্রা শুভ হোক এটাই কামনা করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখতে থাকুন। পুকুরে প্রচুর মাছ আছে এবং প্রচুর মাছ দিয়েছে। আমি তিনটে ভিডিও শেয়ার করছি, আগে একটা করে দুটো করেছি, আজকে একটা করছি। তো আপনারা যদি যান, চোদ্দোই ডিসেম্বর কম্পিটিশান শুরু হচ্ছে রবিবার সকাল ছটা থেকে বিকেল পাঁচটা অবধি মাছ ধরার সময় পাবেন এবং লটারি হবে সকাল পাঁচটায়। যদি যান হাতে সময় নিয়ে যাবেন, ধীরে সুস্থে যাবেন, সকলে ভালোভাবে যাবেন, ভালোভাবে আবার বাড়িতে ফিরবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন। পুকুরে কতটা মাছ ছিল সেটাও জাল দিয়ে দেখাচ্ছে, সেটা দেখুন, এবং যে মাছ দিচ্ছে আজকের সেটাও দেখুন। এবং মাছের সাইজ খুব ভালো, রুই এবং কাতলা মাছ দিচ্ছে। আর আপনারা যদি যান অবশ্যই বুক করতে পারেন, অল্প কটা সিট বাকি আছে, তাড়াতাড়ি বুক করুন। যারা যাবেন, যারা যেতে ইচ্ছুক তাদের বলছি। আর আপনি যাবেন, টোটালি আপনার সিদ্ধান্তে যাবেন। তো প্রাইজ মানিটাও কি আছে আপনাদের বলে দিই। প্রথম পুরস্কার আপনি পাবেন বড় মাছের উপরে এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার পাবেন আপনি বড় মাছের উপরে ষাট হাজার টাকা। তৃতীয় পুরস্কার পাবেন আপনি বড় মাছের উপরে চল্লিশ হাজার টাকা। এবং আরও থাকবে তিনটে আকর্ষণীয় পুরস্কার। যে প্রথম ধরবে মাছ তার জন্য একটি থাকবে, যে বেশি মাছ ধরবে তার জন্য, এবং সবথেকে বড় মাছটি যে ধরবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে। সেটা কি থাকবে জানি না, সেটা ওনারা বলেননি। আর আপনি ওখানে ছিপ ফেলতে পারবেন তিন গাছা, তিন গাছা বেশি ফেললে আপনি কম্পিটিশন থেকে আউট হয়ে যাবেন। এগুলো আপনাদের বলে দিলাম, আর বাকি সব বলা আছে আগের ভিডিওতে, আপনারা একটু শুনে নেবেন বা দেখে নেবেন। যদি যান অবশ্যই খোঁজ খবর নিয়ে তারপর নিজের সিদ্ধান্তে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ওটা জালটা নিচে জলে নামায় দাঁড় করা।
ঠিক আছে, ঠিক আছে।
লালটা মরে যাবে, জলে নামায় দাঁড় করা তাড়াতাড়ি কর।
না না, কিছু না।
ওটা নিচে নামায় রে, ওর নাহলে লালটা মরে যাবে।
সব ওদিকেই যাচ্ছে।